আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম মিরপুর এক নম্বর পাখির হাটে। আজকে কিন্তু পাখির হাটে মাশাআল্লাহ অনেক বিড়াল আসছে। আজকে অনেক ধরনের বিড়াল দেখাবো এবং বিড়ালের দাম জানাবো। আর যদি কিনতে চান অথবা দাম জানতে চান ভিডিওটা দেখতে পারেন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসছেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া পার্শিয়ান বিড়াল নিয়ে আসছেন, দুই পিস হেভি কিউট দেখতে বেবি।
জি
বয়স কত দিন? ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম।
পার্শিয়ান বিড়াল নিয়ে আসছেন, কয় পিস নিয়ে আসছেন আজকে?
চার পিস।
চার পিস মাশাআল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নিয়ে আসছেন ভাইয়ের হাতে এক। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি তো হেভি সুন্দর সুন্দর কিছু বিড়াল নিয়ে আসছো, বিড়ালের বেবি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই পার্শিয়ান বিড়াল নিয়ে আসছেন?
হ্যাঁ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এক পিস পার্শিয়ান বিড়াল নিয়ে আসছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
পাখি রেখে বিড়ালের নিয়ে আসছেন আজকে?
পাখিও আছে ভাই ওই সাইডে।
ওই সাইডে পাখি আছে নাকি?
হ্যাঁ।
বিড়ালটা তো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু ভালো। আপনি তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি তো অনেক কিছু নিয়ে আসছেন আজকে, কুকুর, মুরগি, খরগোশ, বিড়াল। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি একটু বিড়াল নিয়ে আসেন, বিড়ালটা একটু বাইর করলে ভালো হয়তো।
ও অনেক কুকুরের আওয়াজে ভয় পেয়ে গেছে একটু আগে, যার কারণে এখন বের হতে যাচ্ছে না।
বের হতে যাচ্ছে নাকি?
হ্যাঁ।
এটা দাম চেয়েছেন কত এবং বয়স কতদিন?
বয়স হচ্ছে আপনার দশ মাস হবে এই মাসে।
জি।
আর হচ্ছে এখনো একবার মেল ই হিট আসছে, অলরেডি মেড করানো হয়েছে, অ্যাক্টিভ মেল।
ফিমেল?
মেল জি।
মেল না? কত দাম দাম চাইছেন কত?
আস্কিং প্রাইস ষোলো, অনার করা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
আলোচনা সাপেক্ষে।
ঠিক আছে আপু, ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one six four zero nine eight four জি।
zero six four zero nine eight four না? লোকেশন কাজীপাড়া না?
কাজীপাড়া।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
Thank you.
তো মাশাআল্লাহ অনেকগুলো কিউট কিউট বেবি নিয়ে আসছেন। উপর থেকে শুরু করি। এখানে এক পিস বড় আছে, মেল।
ওটা হচ্ছে মেল। হ্যাঁ, এখানে কাপল আছে আপনার, যে এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
মেল না?
কি হবে? হ্যাঁ, মেল ফিমেল।
এই এই মেলটা এটা দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটা বারো হাজার টাকা চাচ্ছি।
বারো হাজার টাকা। বয়স কতদিন?
তিন মাস।
তিন মাস। তিন মাস বয়স, বারো হাজার টাকা দাম চাওয়া হয়েছে। যদি কারো লাগে
তিন মাসের তো আপনার চার দিন না পাঁচ দিন চলে, তিন মাস প্লাস হয়েছে।
তিন মাস প্লাস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তিন মাস প্লাস। আর এই বেবিগুলো?
এগুলো হচ্ছে মিক্স ব্রিডের।
Mix breed?
হ্যাঁ হ্যাঁ, এই যে নিচের এগুলি, তারপরে এই একটা মিক্স ব্রিড এগুলি।
এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলো হচ্ছে আপনার সাড়ে তিন করে।
সাড়ে তিন করে?
হ্যাঁ হ্যাঁ,
সাড়ে তিন করে।
মিক্সড হলো কালার মাশাআল্লাহ জিঞ্জার কালার, অনেকগুলো আছে নিচে, সব সাড়ে তিন করে।
না, সবগুলি সাড়ে তিন না,
ব্ল্যাক গুলো
ওগুলিও সাড়ে তিন। যেমন এই যে এটা আছে আপনার, এটা হচ্ছে ছয় হাজার টাকা দাম চাওয়া হচ্ছে।
ছয় হাজার টাকা,
হ্যাঁ হ্যাঁ, ব্লু দেখেন,
ছয় হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আর এগুলো সাড়ে তিন করে,
ওইগুলি হচ্ছে সাড়ে তিন করে।
সবগুলো সাড়ে তিন করে। তাহলে আপনার ফিমেলটা একটু বার করেন তো একটু দেখি।
এখানে একটা ফিমেল আছে আবার, এটা আসুন, আড়াই মাস বয়স।
আড়াই মাস বয়স, আড়াই মাস বয়স।
হ্যাঁ,
একটু এদিক তাকান তো।
তিন মাস এখনো হয়নি না।
তিন মাস হয় নাই না? তিন মাস হয় নাই, আড়াই মাস বয়স। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাহলে আপুর ফোন নাম্বারটা বলেন, আর এটা দামটা বলেন না কিন্তু।
এটার দামটা হচ্ছে চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস।
চোদ্দ হাজার টাকা নাকি?
হ্যাঁ,
চোদ্দ হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাহলে আপুর ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one six three six two three seven double six eight.
Zero one six three six two three seven double six eight না? লোকেশন
আমার লোকেশনটা হচ্ছে শনিয়াকড়া, যাত্রাবাড়ি শনিয়াকড়া।
শনি একটা না? ঠিক আছে আপু, ধন্যবাদ। পার্শিয়ান বিড়াল নিয়ে আসছেন তিন পিস, মা সহকারে আর কি, ফ্যামিলি সেট up, ফ্যামিলি সেট up.
জি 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 জি, ফ্যামিলি সেটআপ। জি জি,
এগুলো কেমন কি দাম এবং বয়স একটু বলতেন। এই বেবিগুলো
মাটার বয়স হচ্ছিল দেড় বছর, এটা দুবার ব্রিডিং করছে।
দেড় বছর বয়স, দুইবার ব্রিডিং করছে,
আর বেবিগুলো হচ্ছিল আপনার দুই মাস দুই দিন।
দুই মাস দুই দিন, দুই মাস দুই দিন।
জি,
আহ কেমন দাম চলেছে একটু বলতেন।
আপনার ফুল সেট আপ নিলে পঁচিশ হাজার, আর সিঙ্গেল নিলে দশ হাজার টাকা পিস।
ফুল সেট আপ পঁচিশ হাজার আর সিঙ্গেল নিলে দশ হাজার টাকা পিস।
হুম, দশ হাজার টাকা পিস।
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
আমাদের লোকেশন ঢাকা ডেমরা।
জি
ফোন নম্বর ছিল zero one nine double one zero three four seven double three.
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
Thank you.
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া বিড়াল নিয়ে আসছেন
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বিড়াল নিয়ে আসছি।
পার্সিয়ান, কয় পিস আনছেন আজকে আপনি?
হ্যাঁ, এক কেজি।
এক পিসই, এক পিসই আনছেন।
জি,
কত দাম এবং বয়স কতদিন এটা?
এটার প্রায় দুই বছর। এটার দাম পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দাম, পনেরো হাজার টাকা দাম। ভ্যাকসিন তো কমপ্লিট না? এটা মেল না ফিমেল?
ভ্যাকসিন ভ্যাকসিন জুন জুন পর্যন্ত আছে।
জুন পর্যন্ত। মেল না ফিমেল এটা?
এটা মেল।
মেল। পনেরো হাজার টাকা দাম চেয়েছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে
জি, আলোচনা আপনার ভিডিও দেখে কেউ আসলে কিছু কম রাখতে পারি।
তাই না?
জি,
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one six two one nine eight zero six eight nine.
Zero one six two one nine eight zero six eight nine. Location
Location Tikatuli, Camp line.
Tikatuli না?
জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
মাশাআল্লাহ ভালো কিছুই আনছেন। কুকুর থেকে শুরু করি। এই কুকুরটার দাম চাইছেন কত টাকা এবং বয়স কতদিন আর কি কোন দেশি?
আচ্ছা ভাই। ভাই এটা হচ্ছে জার্মানি লাসা।
জার্মানি লাসা, Full adult.
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট। হ্যাঁ, ছেলে, দাম চাচ্ছি পনেরো হাজার।
কত দাম চাইছেন? পনেরো হাজার।
হ্যাঁ,
পনেরো হাজার টাকা দাম চাইছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
কম হবে। এটা কিন্তু খুব খেলা প্রিয়।
আরে খেলাপিও না,
হ্যাঁ, এই যে দেখ, কামড় দানে কিছু না, I love you.
I love you না, নাম কি? I love you.
খালি সুযোগ পেলে হ্যারে কামড় দিব।
আরে বিড়াল আছে এক পিস।
হ্যাঁ, এই বিড়াল হচ্ছে ফুল অ্যাডাল্ট।
জি
হ্যাঁ, এটা লং কোটের, এটা দাম চাচ্ছি বারো হাজার টাকা।
মাশাআল্লাহ। জি বারো হাজার টাকা।
হ্যাঁ, মেল, আলোচনা সাপেক্ষ হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
হুম,
আর এক পিস আছে, ঘুমাচ্ছে।
তারপরে এটা আছে, এটাও ফুল অ্যাডাল্ট। এই যে ঘুমোচ্ছে আর কি, ফুল অ্যাডাল্ট, ট্রিপল কোটের,
জি রাত্রে ঘুমাস না? না রাত্রে ইন্দুর মারছো?
<laughs> ট্রিপল কোট, এটাও বারো হাজার টাকা দাম চাচ্ছি,
ট্রিপল করেন নাকি? কত দাম চাইছেন? বারো হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
কম হবে।
ঠিক আছে ভাইয়া। এক পিস আছে, এই পিসটার দাম চাইছেন কত?
হ্যাঁ, এটা দশ হাজার চাচ্ছি ভাইয়া,
দশ হাজার। দশ হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আর এখানে
এটা আট হাজার টাকা।
মা সহকারে নাকি আট হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পনেরো হাজার।
ভাই আট হাজার টাকা কোনটা?
এই যে মাটা বাচ্চা, এটা এটার বাচ্চা না ভাইয়া, এটা হচ্ছে দেশি বাচ্চা।
মা।
ওর বাচ্চাগুলো মারা যাওয়াতে দেশি বাচ্চা দিয়ে ওরা শেল্টার দিছি আর কি।
হ্যাঁ ও ঠিক আছে ভাইয়া। আর এখানে মুরগি আছে, সিল্কি মুরগি,
সিল্কি মুরগি পার পিস এক হাজার টাকা চাচ্ছি।
পার পিস এক হাজার টাকা। আরো আছে মুরগি,
এক পেয়ার ব্রিডিং খরগোশ আছে।
খরগোশ এক পেয়ার।
হ্যাঁ, এই পেয়ারটা এক হাজার টাকা ফিক্সড।
এই পেয়ারটা কত দাম চাইছেন? এবং ফিক্স এক হাজার।
আর ওই যে আছে সিল্কি মুরগি, golden silky, golden silky running pair, এটা হচ্ছে আপনার দশ হাজার টাকা দাম চাচ্ছি ভাই, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
silky মুরগি, golden silky running pair কত দাম? দশ হাজার টাকা নাকি? ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven eight one three four five four one seven.
Zero one seven eight one three four five four one seven, location.
Location Mirpur এক, হাটের সামনে এসে কল করলে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকেও।
মাশাআল্লাহ কিউট, দেখার মতন বিড়াল।
জি জি,
কত দাম চাইছেন হাতের এই পিসটা?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি জি,
ফিক্স না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
বয়স কতদিন?
তিন মাস।
তিন মাস না? তিন মাস বয়স, পনেরো হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি
আর ভিতরে আছে কিছু?
হ্যাঁ,
আর ভিতরে আছে তিন পিস।
তিন পিস। হ্যাঁ,
আর এই তিন পিসের দাম কেমন কি দাম চাইছেন?
তো পনেরো হাজার করে একটা সতেরো হাজার, একটা ফিমেল আর দুইটা মেল।
একটা ফিমেল দুইটা মেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাও মেল, এটা মেল।
আপনার এই হাতের এটা কি কি ফিমেল না মেল? মেল না?
হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া, আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one six zero one double five four nine six three.
Zero one six zero one double five four nine six three না?
হ্যাঁ,
লোকেশন?
নরসিংদী।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই পার্শিয়ান বিড়াল নিয়ে আসছেন,
জি ভাই।
White colour.
জি ভাইয়া,
কত দাম, বয়স কত?
এটা বয়স হলো এক বছর চার মাস।
এক বছর চার মাস।
জি ভাই।
দাম চাইছেন কত?
পঁচিশ হাজার ভাইয়া।
Vaccine complete?
জি ভাই।
পঁচিশ হাজার। একবারে বাচ্চা করছে নাকি ভাই?
হ্যাঁ একবার।
একবার বাচ্চা করছে। আর ফিক্স দাম না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আলোচনা সাপেক্ষে কম দেওয়া যাবে, সমস্যা
ফিক্স কত রাখবেন একবার ফিক্স?
ভাই ফিক্স আমার পঁচিশ হাজার, যদি কেউ নেয় তাহলে তাহলে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে, তার উপরে দিতে হবে।
তাই না? ফোন নাম্বারটা একটু বলতেন।
ফোন নাম্বারটা হলো zero one seven two zero three seven zero six double three three.
Zero one seven two zero three seven zero six double three না? লোকেশন?
লোকেশন হলো মিরপুর দুই নাম্বার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো মাশাআল্লাহ অনেক কিউট আছে, জিঞ্জার কালার, ফিমেল নাকি?
ফিমেল। হ্যাঁ ফিমেল।
এটা কতদিন বয়স ভাই?
এটার বয়স আড়াই মাস প্লাস,
আড়াই মাস প্লাস। আড়াই মাস প্লাস বয়স। কত দাম চাইছেন ভাই?
পনেরো হাজার চাইছে।
পনেরো হাজার চাইছেন। ভ্যাকসিন তো দেন নাই?
না, ভ্যাকসিন দিন।
ভ্যাকসিন দেন নাই নাকি? মাশাআল্লাহ কালার কি কালার দেখলেই তো ফাটাফাটি কালার।
এই দেখেন ওর কালার দেখেন, এই দেখেন ট্রিপল কোডের।
আহ পনেরো হাজার চাইছেন, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ একটু কম কমানো যাবে অবশ্যই।
একটু কম হবে না? ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one six one seven zero six zero seven five one, Mirpur Rupnagar আবাসিক।
Zero six one seven zero six zero seven location ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দেখতে মাশাআল্লাহ কিউটি, বিড়াল সব কিউটি হয়। আহ এই পিসটা বয়স কতদিন?
এটা সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স।
জি।
সাড়ে তিন মাস বয়স। আহ ভ্যাকসিন কমপ্লিট নাকি ভ্যাকসিন দিতে হবে নাকি?
না, ভ্যাকসিন এখনো দেওয়া হয়নি, ভ্যাকসিন যে নেবে সে দিয়ে দেবে।
দিতে হবে না?
হ্যাঁ,
আর এটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটার দাম চাচ্ছি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে ভাইয়া?
একটু কম হবে।
একটু কম হবে নাকি? তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven zero double six zero two zero five seven five seven Mirpur Agargaon Taltala.
Zero one seven zero double six zero two zero five seven. Location Mirpur Agargaon Taltala না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এক পিস।
জি,
এটা বয়স কতদিন?
ছয় মাস।
ছয় মাস না?
হ্যাঁ,
ছয় মাস বয়স। দাম চাওয়া হয়েছে কত টাকা?
ষোলো হাজার।
ভ্যাকসিন দেওয়া?
হ্যাঁ
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট, ষোলো হাজার টাকা।
হ্যাঁ,
একবার ফিক্স কত বিক্রি করবেন? একবার ফিক্স
পনেরো হলে।
একবারে পনেরো।
হ্যাঁ,
পনেরো হাজার টাকা হলে ফিক্স বিক্রি করবে। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাই ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one nine six five zero three eight seven double two double two
Zero nine six five zero three eight seven double four. Location
Mirpur বারো।
Mirpur বারো না? ঠিক আছে ভাই, ধন্যবাদ। ইনশাল্লাহ আমাদের এই ছোট ভাই বোন দুজন অনেকগুলো কিউট কিউট বিড়াল নিয়ে আসছে। আর এগুলো কেমন কি দাম?
এক পিস আট হাজার।
এক পিস আট হাজার টাকা। এক পিস আট হাজার টাকা। এগুলো এখানেও তো আছে নাকি?
হ্যাঁ।
এখানে আছে দুই পিস নাকি? আর এখানে তিন পিস, পাঁচ পিস। পার পিস আট হাজার টাকা। এগুলো একই দাম?
লালটার দশ হাজার।
লালটা দশ হাজার টাকা নাকি? জিঞ্জার কালার, তার মানে হচ্ছে জিঞ্জার কালারটা দশ হাজার টাকা, আর হোয়াইট গুলো হচ্ছে আট হাজার করে নাকি? ঠিক আছে, তাহলে ফোন নাম্বারটা একটু বলে দাও।
Zero eight six
Zero one eight six
double Zero triple zero
Triple zero.
two five eight six.
ভাইয়া নাম্বারটা আপনি একটু বলে দেন সুন্দর করে।
Zero one eight six triple zero two five eight six.
জি বলে দেন। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। লোকেশন?
লোকেশন মিরপুর এক।
মিরপুর এক না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। কতদিন ভাই?
এক মাস।
এক মাস বয়স। আর এক মাস বয়স, দুই পিস আছে। এই জোড়াটার দাম চাওয়া হয়েছে কত টাকা ভাই?
পনেরোশো চাচ্ছি ভাইয়া।
পনেরো হাজার টাকা চাচ্ছেন?
পনেরো হাজার চাচ্ছি, সরি।
পনেরো হাজার টাকা দাম চাওয়া হয়েছে। ফিক্স কত টাকা রাখতে পারবেন একবারে ফিক্স?
একবারে ফিক্স তেরো।
হ্যাঁ, ফিক্স তেরো হাজার টাকা নাকি?
তেরো। জি।
মাশাআল্লাহ, বিড়াল দুটো অনেক কিউট। এটা কি মেল ফিমেল আছে এখানে?
জি।
আর কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল।
এই জিঞ্জার কালারটা হচ্ছে মেল, আর এই হোয়াইট কালার হচ্ছে ভাইয়া ফিমেল।
হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল। ফিমেল।
ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বারটা একটু বলতেন। Zero one three one six zero double five double six nine না?
Three zero double five double six
লোকেশন মিরপুর ছয় না?
মিরপুর ছয়।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হাতে এক পিস পার্শিয়ান বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ দেখতে অনেক কিউট, জিঞ্জার কালার। এই পিসটার দাম কত, বয়স কত দিন?
এটা বয়স হচ্ছে চার মাস। এটার প্রাইস চাচ্ছি আপনার আস্কিং প্রাইস হচ্ছে আঠারো হাজার।
চার মাস না? আঠারো হাজার টাকা।
জি হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আঠারো হাজার টাকা দাম চাওয়া হয়েছে, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা, লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন হচ্ছে মিরপুর দুই, আর ফোন নাম্বার হচ্ছে zero one three one two one double zero seven eight three.
মিরপুর দুই, zero one three. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
জি।
মাশাআল্লাহ, এক পিস বিড়াল নিয়ে আসছে আমাদের ছোট ভাই। তাহলে ছোট ভাই, তোমার বিড়াল পিসটা কি মিক্স নাকি?
Mix breed.
Mix breed না?
হ্যাঁ,
কত দাম চাওয়া হয়েছে এবং বয়স কতদিন?
তিন মাস বয়স, দাম চাওয়া হচ্ছে তিন হাজার টাকা।
তিন মাস বয়স, তিন হাজার টাকা দাম চাওয়া হয়েছে। ফিক্স দাম না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আলোচনা সাপেক্ষে কম করা যাবে।
একদম কত বেচবা?
পঁচিশশো হলে ছেড়ে
একদম পঁচিশশো। ফোন নাম্বার বলো।
Zero one seven six three double four five six one two, Mirpur এক এ ব্লক।
Zero one seven six three double four five six one two. Location? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।